শিক্ষকের দাবীতে স্কুলে তালা লাগিয়ে পথ অবরোধে বসে ছাত্রছাত্রীরা। ঘটনার বিবরণে জানা যায়, শান্তির বাজার মহকুমার অন্তর্গত মুরাসিং পাড়ায় নিশি কুমার মুরাসিং পাড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে ইংরেজি, এডুকেশন ও ইতিহাস এই তিনটি বিষয়ে শিক্ষক স্বল্পতা রয়েছে। দু হাজার তেইশ সালে বিদ্যালয়ের ইংরাজি বিষয়ের শিক্ষক পরলোক গমন করেছেন। দু হাজার আঠারো সালে এই বিদ্যালয়ের ইতিহাস বিষয়ের শিক্ষকও পরলোক গমন করেন ও দু হাজার কুড়ি সালে এই বিদ্যালয়ে এডুকেশন বিষয়ের শিক্ষকও পরলোক গমন করেন। এই তিনটি বিষয়ের শিক্ষকের এই বিদ্যালয়ে কর্মরত অবস্থায় প্রয়াণের পর বিদ্যালয়ে নতুন করে শিক্ষক নিয়োগ করা হয়নি। বর্তমান সময়ে বিদ্যালয়ে দুশো বত্রিশ জন ছাত্রছাত্রী রয়েছে। এই তিনটি বিষয়ের শিক্ষক না থাকার কারণে বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের লেখাপড়ায় বিশেষ অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে।
করে তাদেরকে অনেক বুঝাইলাম যে বাইরের টিচার যারা ঢুকছে তারাও নাইলে ছেড়ে দেবে, উনি ছাড়ছে না। তো টিচার শর্টেজ বলতে দশজন আমরা টুয়েলভ স্কুলে আছি, এর মধ্যে ইংলিশ পিজিটি দুই হাজার তেইশে মারা গেছে, আর রিক্রুট হয় নাই। দুই হাজার আঠারোতে হিস্ট্রি টিচার মারা গেছে পিজিটি রাখাল দাস, আর নিয়োগ হয় নাই। দুই হাজার বিশে এডুকেশন টিচার মারা গেছে, তো এটাও নিয়োগ হয় নাই। তো আজকের দিনে তারা হঠাৎ করে ডাকলো, এটাই আমাদের কাছে মানে কেমন লাগছে আর কি। অন্যদিন তো ডাকতে পারতো, যেহেতু আজকে কমপ্লেক্স মিটিং এবং বাইরের টিচাররা এখন ভিতরে আছে, কিছু কিছু টিচার বাইরে ঢুকতে দিছে না, আর যারা ঢুকেছে তারা বাড়িতে পারছে না। তো যিনি ইনচার্জ উনি কথা বলেছেন, ডিস্ট্রিক্টে জানিয়েছেন আমাদেরকে।
অবশেষে বুধবার শিক্ষকের দাবিতে বিদ্যালয়ের শিক্ষকদের তালাবন্দি করে এলাকার যাতায়াতের রাস্তা অবরোধ করে ছাত্রছাত্রীরা। অবরোধের খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে শান্তির বাজার মহকুমা শাসকের কার্যালয় থেকে ডিসিএম সোমেন দেব। সংবাদ লেখা পর্যন্ত অবরোধ প্রত্যাহার করেনি ছাত্রছাত্রীরা। Bureau report, Hallabol.